হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। HAFIJUR'S ENGLISH CARE-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে আমরা আরো একটি ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব গ্রামারের গুরুত্বপূর্ণ একটা টপিক Causative Verb নিয়ে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। তো শুরুতে আমরা জেনে নিব যে অ্যাকচুয়ালি যে কজেটিভ ভার্বটা কি। আমরা ডেফিনেশনটা একটু দেখি। আমাদের ডেফিনেশন আছে যে the causative verbs are used to indicate that one person causes a second person to do something for the first person. তো আমরা যদি একটু ব্যাখ্যা করি যে অ্যাকচুয়ালি মূলত কজেটিভ ভার্বটা হলো যে যেসব ভার্ব দ্বারা বোঝানো হয় যে অন্য কাউকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া হয়, এটাই মূলত কজেটিভ ভার্ব। তো ডেফিনেশনেও দেখো বিষয়টা একটু উঠে এসেছে যে কজেটিভ ভার্বগুলো হচ্ছে are used to indicate that যে one person causes a second person to do something for the second person। যে এখানে one person causes a second person, যে একজন পারসন দ্বিতীয় ব্যক্তিকে দিয়ে কাজ করিয়ে নেয়। That means দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির জন্য, প্রথম পারসনের জন্য কাজটা করে দেয়। মূলত এটাই কজেটিভ ভার্ব। তো আমরা এই ভার্বগুলো সম্বন্ধে জানবো এবং এটা একটা একটা করে ব্যাখ্যা করলে তোমরা আরো বুঝতে পারবে। তো খেয়াল করো যে আমাদের পজিটিভ ভার্বগুলো যে have, get, make, let, help. তো যে সকল ভার্বগুলোর সরাসরি পজিটিভ ভার্ব নেই, আমরা জানি যে কিছু ভার্ব আছে যাদের অ্যাকচুয়ালি সরাসরি পজিটিভ ভার্ব আছে। যদি আমরা বলি যে দেখো যে ইট অর্থ খাওয়া, ইট অর্থ খাওয়া আর ফিড অর্থ খাওয়ানো, তাহলে যদি বলা হয় I eat rice, আমি ভাত খাই, আমি ভাত খাওয়াই, তাহলে হবে I feed, আমি খাওয়াই। তো ইটের পজিটিভ ফর্ম ডিরেক্ট হলো ফিড, ফিড অর্থ খাওয়ানো। আবার দেখো টিচ শব্দের অর্থ শিক্ষা দেয়া, আর লার্ন হলো শিখা। তো এই যে লার্ন, লার্ন শব্দের অর্থ নিজে শেখা, আর টিচ কাউকে কি দেওয়া, শিক্ষা দেয়া। তো এরকম কিছু ভার্ব আছে যাদের ডিরেক্ট পজিটিভ ফর্ম আছে, কিন্তু সকল ভার্বের পজিটিভ ফর্ম নেই। তো আমরা ওই ভার্বগুলোকে পজিটিভের রূপ দিতে যে সকল ভার্ব পজিটিভ হিসেবে ইউজ করি সেগুলো হলো যে have, get, make, let, help. Have, get, make, let, help এই পাঁচটা ভার্বকে আমরা পজিটিভ ভার্ব হিসাবে সেন্টেন্সের মধ্যে ইউজ করতে পারি। তো আমরা এটা কিভাবে ব্যবহার করব, চলো এদের স্ট্রাকচারটা আমরা একটু দেখে নিই। তো দেখো আমাদের শুরুতে এখানে রয়েছে হ্যাভ, যে সাবজেক্ট, সাবজেক্টের পরে হ্যাভ এবং এরপর কমপ্লিমেন্ট বসলে, এবং এই কমপ্লিমেন্টটা যদি ব্যক্তি হয়, কমপ্লিমেন্ট যদি ব্যক্তি বোঝায় তাহলে আমরা এখানে ভি ওয়ান ইউজ করব। সেকেন্ড যে ভার্বটা আমরা ইউজ করব সেটা হবে ভি ওয়ান।
একটা এক্সাম্পল দেখো যে Mary had Raju wash the car. তো আমাদের এখানে সাবজেক্ট হলো ম্যারি, এরপরে আমার ভার্ব আছে হ্যাড। তো এখানে মনে রাখার বিষয় হলো আমি হ্যাভ লিখেছি, এটা এনি টেন্স হতে পারে, এটা নো প্রবলেম। এখানে হ্যাভ হতে পারে, হ্যাড হতে পারে, যে কোনো টেন্স হতে পারে, এনি টেন্স। তো সাবজেক্টের পরে এই হ্যাভ এবং কমপ্লিমেন্ট হিসাবে দেখো এখানে রাজু আছে, যে ম্যারি হ্যাড রাজু, এখানে রাজু কমপ্লিমেন্ট এবং রাজু অবশ্যই পার্সন, ব্যক্তি বোঝাইছে। তো এরপর আমি যে ভার্বটা ইউজ করব অবশ্যই সেটা ভি ওয়ান হবে। দেখো এখানে ওয়াশ আছে, যে ওয়াশ the car, যে Mary had Raju wash the car. Actually এটা আমি যদি এইভাবে বলি যে Raju Raju washed the car, Raju washed the car, Raju গাড়িটি ধৌত করেছিল, ধুয়েছিল। যে কাজটা দেখো, ওয়াশের কাজটা করছে কোন পার্সন, মানে দ্বিতীয় ব্যক্তি, এখানে সেকেন্ড যে পার্সন আছে রাজু, কার জন্য করছে? ম্যারির জন্য। আমাদের ডেফিনেশনে কিন্তু এটাই বলা হয়েছে যে একটা second person to do something for the first person, যে এই দ্বিতীয় পার্সনটা এই প্রথম পার্সনের জন্য একটা কাজ করে দিবে। এখানে ওয়াশ করার কাজটা সেকেন্ড পার্সন রাজু করেছে। তাহলে যেহেতু ম্যারির পরে আমার হ্যাভ আছে এবং রাজু কমপ্লিমেন্ট, এটা পার্সন রয়েছে, এই জন্য আমরা এই জায়গায় ভি ওয়ান ইউজ করেছি, wash the car. I think এটা বুঝতে পেরেছো। তো আমরা দেখো গেট, গেটের রুলসটা যদি দেখি যে সাবজেক্ট, সাবজেক্টের পর যদি গেট থাকে এবং এরপরে কমপ্লিমেন্ট হিসেবে যদি কোনো পার্সন থাকে, ব্যক্তি থাকে, তাহলে আমাদের ইনফিনিটিভ ইউজ করতে হবে, to plus V one use করতে হবে। আমরা একটা এক্সাম্পল দেখি, দেখো Mary Raju got Rana, Raju got Rana to bring the pen. এখানে রাজু সাবজেক্ট, এরপরে রানা কমপ্লিমেন্ট, রানা হলো কমপ্লিমেন্ট, আমাদের মাঝে ইউজ করা হয়েছে গট, গট ইউজ করা হয়েছে। তাহলে Raju got Rana to bring the pen, যেহেতু রানা এখানে পার্সন, ব্যক্তি, তো আমরা জানি যে সাবজেক্টের পরে গট থাকলে এরপরে যদি কমপ্লিমেন্ট হিসাবে কোনো পার্সন থাকে তারপর আমাদের ইনফিনিটিভ ইউজ করতে হয়। তার মানে এখানে রানা এই কলমটা আনার কাজ করেছিল রানা, কার জন্য করেছে? রাজুর জন্য করেছে। সো গট ভার্ব এখানে পজিটিভ হিসাবে ইউজ করা হয়েছে। এখন দেখো এই হ্যাভ এবং এই গেট দুইটা ভার্বকে আমরা একত্রে লিখেছি, যে সাবজেক্টের পরে যদি হ্যাভ অথবা গেট থাকে এবং এরপরে কমপ্লিমেন্ট হিসাবে যদি কোনো থিং থাকে, কোনো অবজেক্ট থাকে, মানে বস্তু থাকে, বস্তুর ক্ষেত্রে আমাদের ভি থ্রি ইউজ করতে হয়। তো দেখো আমরা একটা এক্সাম্পল দিলে ক্লিয়ার হবা, এটা দুইটার জন্য একই, হ্যাভ এবং গেট উভয়ের জন্যই। এবং Mary got the car washed, Mary got the car washed, এখানে ম্যারি সাবজেক্ট, এরপর রয়েছে গট, আর এরপরে রয়েছে the car. তো দ্য কার তো পার্সন না। তুমি থার্ড এক্সাম্পল যদি দেখো, এইখানেও গট রয়েছে কিন্তু এরপরে রানা রয়েছে। রানাটা হলো পার্সন, কমপ্লিমেন্ট হিসাবে ব্যক্তি রয়েছে, বাট এইখানে গটের পরে কমপ্লিমেন্ট হিসাবে একটা বস্তু রয়েছে, বস্তু যেটা থিং বোঝাচ্ছে। তো যদি বস্তু থাকে তাহলে আমাদের ভি থ্রি ইউজ করতে হবে, এই জন্য আমরা ইউজ করেছি ওয়াশড। অ্যাকচুয়ালি এখানে এটা প্যাসিভ মোডে আছে। দেখো যে the car, এটা তো ধৌত করার কাজ করতে পারে না, এটা এরকম হয় যে the car was washed, the car was washed by somebody বা someone, by somebody or someone, যে গাড়িটা কারো দ্বারা কি করা হয়েছিল, ধৌত করা হয়েছিল। তাহলে গটের পরে যদি বস্তু থাকে বা হ্যাভের পরে যদি বস্তু থাকে তাহলে আমাদের কি ইউজ করতে হবে, ভি থ্রি ইউজ করতে হবে। তো দেখো আমরা এই তিনটা এই পড়ে ফেললাম যে have get এবং হ্যাভ গেটের পরে ব্যক্তি থাকলে কি হবে, বস্তু থাকলে কি হবে এবং পজিটিভ কেন বলা হচ্ছে এদেরকে। তো আর একটা রুলস দেখো, আমরা তিনটা একত্রে লিখেছি যে সাবজেক্টের পরে মেক, লেট, হেল্প, এরপরে ভি ওয়ান হয়। তো এই ক্ষেত্রে কমপ্লিমেন্ট হিসাবে দেখো এখানে কমপ্লিমেন্ট তোমার যাই থাকুক না কেন, যে এই জায়গায় কমপ্লিমেন্ট হিসাবে কমপ্লিমেন্ট সেটা পার্সন অর থিং, ব্যক্তি অথবা বস্তু যাই বসুক না কেন এখানে তোমাকে ভি ওয়ান ইউজ করতে হবে। তো সাবজেক্টের পরে মেক, লেট, হেল্প, এরপরে কমপ্লিমেন্ট হিসাবে ব্যক্তি অথবা বস্তু যাই বসুক তুমি কি ইউজ করবা, অবশ্যই ভি ওয়ান ইউজ করবা। যেমন দেখো আমরা একটা এক্সাম্পল দেখি, যেমন আমি বললাম আই লাফ, আমি হাসি। তাহলে আমি কাউকে হাসাই, কি বলতে হবে, I make someone, I make someone laugh, আমি কাউকে হাসাই। তো এই জায়গায় দেখো যে I subject, এরপরে সামওয়ান, এটাকে আমরা কমপ্লিমেন্ট বলতে পারি, কমপ্লিমেন্ট। তো এরপরে আমরা ভি ওয়ান ইউজ করেছি, কারণ এখানে সামওয়ান লাফ মিনস যে মেক সামওয়ান লাফ, কাউকে হাসানো বোঝাচ্ছে। এখন তো এটা সাবজেক্ট কাজ করতেছে না, হাসার কাজটা সামওয়ান করতেছে, বাট কাজটা পরিচালিত হচ্ছে কার দ্বারা, আমার আমার দ্বারা। সো এখানে মেক ভার্বটা হলো পজিটিভ ভার্ব, এটা এখানে পজিটিভ হিসাবে ইউজ করা হয়েছে। তো এরপরে যে বিষয়টা খেয়াল করো যে আমাদের আরো দুটো বিষয় রয়েছে, একটা লেট রয়েছে এবং আরেকটা বিষয় আমাদের এখানে হেল্প রয়েছে, লেট এবং হেল্প। অ্যাকচুয়ালি দেখো যে আমাদের টেক্সট বুকগুলোর মধ্যে যে আমাদের টেক্সট বুকগুলোর মধ্যে যদিও লেট এবং হেল্প, এই লেট হেল্প এই দুটো ভার্বকে পজিটিভ হিসাবে লেখা হয়, বাট অ্যাকচুয়ালি এরা মূলত পুরোপুরি পজিটিভ ভার্ব হিসেবে কাজ করে না। কারণ দেখো এদের মধ্যে একটু পার্থক্য আছে যে আমরা যদি এরকম বিষয়টা দেখি যে subject plus let plus complement complement এরপর ভি ওয়ান হয়। অ্যাকচুয়ালি এই লেট এই লেট দ্বারা অনুমতি দেওয়া বোঝায় যে অ্যালাউ করা, কাউকে অ্যালাউ করা অথবা পারমিট।
অ্যালাউ অথবা পারমিট। তুমি যখন লেট ইউজ করতেছো, লেটের ক্ষেত্রে ভি ওয়ান ইউজ করতে হয়, কিন্তু যদি কোনো জায়গায় সাবজেক্টের পরে যে সাবজেক্টের পরে তুমি অ্যালাউ অথবা পারমিট ইউজ করো, এরপরে কমপ্লিমেন্ট এবং এই কমপ্লিমেন্টের পরে অবশ্যই তোমাকে ইনফিনিটিভ ইউজ করতে হবে, to plus V one use করতে হবে। যেমন এক্সাম্পল দিলে তুমি বুঝতে পারবা। দেখো যে he let me he let me do the work, do the work, সে আমাকে কাজটি করতে বলল। He let me do the work. এখন এই লেটের জায়গায় তুমি যদি অ্যালাউড ইউজ করো, যেমন আমরা বললাম হি অ্যালাউড মি, এখন আর ডু বলা যাবে না। দেখো লেট এটা অনুমতি দেওয়া অর্থে বসায়, কাউকে অ্যালাউ করা অর্থে বসায় বা কাউকে পারমিট করা অর্থে বসায় বসে। তো হি অ্যালাউড মি, এখন তোমাকে বলতে হবে টু do the work. এটা মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে তুমি লেট ইউজ করলে লেটের পরে কমপ্লিমেন্ট, এটা ব্যক্তি বা বস্তু ম্যাটার করে না, যাই থাকবে ভি ওয়ান হবে। কিন্তু ওই লেট মানে অ্যালাউ বা পারমিট বোঝায়, কিন্তু তুমি যদি অ্যালাউ অথবা পারমিট ইউজ করো তারপরে কমপ্লিমেন্টের পরে অবশ্যই তোমাকে ইনফিনিটিভ ইউজ করতে হবে। সো এই বিষয়টা মনে রাখবা। এখন এখানে আরো একটা ভার্ব রয়েছে আমাদেরকে হেল্প। তো হেল্প সেম জিনিস, যে হেল্পের পরেও ব্যক্তি অথবা বস্তু যাই বসুক না কেন সেটা কি হবে, ভি ওয়ান হবে। তো অ্যাকচুয়ালি এই বিষয়গুলো তাহলে আমরা যদি একটু সাম আপ করি যে Causative Verb হলো যে প্রথম ব্যক্তি, প্রথম পার্সন, ফার্স্ট পার্সন সেকেন্ড আরেকজন পার্সনকে দিয়ে কোনো কাজ করিয়ে নেবে। পজিটিভ হলো যে ক্রিয়ার দ্বারা বোঝানো হয় অন্য কাউকে দিয়ে কাজ করিয়ে নেওয়া। এই ক্ষেত্রে আমাদের have, get, make, let, help এই পাঁচটা ভার্ব আমরা পজিটিভ হিসেবে ইউজ করি। তো আমরা বিস্তারিত বিষয়টা দেখলাম, হোপফুলি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। Thanks for watching.